Hello students, welcome to online classroom. আজকের ভিডিওটি মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য। মাধ্যমিক ইতিহাসের চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, এই অধ্যায় থেকে আজকের ভিডিওটিতে দুই নম্বর মানের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটি দেখো, উনিশ শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? এই প্রশ্নটি দু হাজার সতেরো সালে মাধ্যমিক পরীক্ষায় এসেছিল। দ্বিতীয় প্রশ্নটি দেখো, মহারানীর ঘোষণাপত্র বলতে কী বোঝো? তিন নম্বর প্রশ্নটি দেখো, মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? এই প্রশ্নটি মাধ্যমিক দু হাজার আঠারো সালে এসেছে। চার নম্বর প্রশ্নটি দেখো, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ, দু হাজার উনিশ সালে এটি মাধ্যমিক পরীক্ষায় এসেছিল। পাঁচ নম্বর প্রশ্নটি দেখো, গোড়া উপন্যাস কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? ছয় নম্বর প্রশ্নটি দেখো, ইলবার্ট বিল বলতে কি বোঝো? সাত নম্বর প্রশ্নটি দেখো, ইউরোপীয়রা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল কেন? আট নম্বর প্রশ্নটি দেখো, ইলবার্ট বিল বিতর্ক বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্নটি দেখো, উনিশ শতকে জাতীয়তাবাদের উন্মেষে ভারতমাতা চিত্রটির কিরূপ ভূমিকা ছিল? এই প্রশ্নটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি দু হাজার সতেরো এবং দু হাজার উনিশ সালে মাধ্যমিক পরীক্ষায় এসেছে। দশ নম্বর প্রশ্নটি দেখো, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? এই প্রশ্নটি দু হাজার আঠারো সালে পরীক্ষায় এসেছে। এগারো নম্বর প্রশ্নটি দেখো, ভারত সভা প্রতিষ্ঠার যে কোনো দুটি উদ্দেশ্য লেখো। পরবর্তী প্রশ্নটি দেখো, আঠারোশো সাতান্নর বিদ্রোহকে কি জাতীয় বিদ্রোহ বা স্বাধীনতার প্রথম সংগ্রাম বলা যায়? তেরো নম্বর প্রশ্নটি দেখো, ভারত সভা কোন কোন বিষয়ে আন্দোলন করেছিল? চোদ্দ নম্বর প্রশ্নটি দেখো, গগনেন্দ্রনাথ ঠাকুর কিভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেছিলেন? পনেরো নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, বর্তমান ভারত কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? তো এই প্রশ্নগুলি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এমনকি মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।